আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। আজকে আমাদের যেই চ্যালেঞ্জ নিয়েছিলাম এই ট্রেনিংয়ের আজকে 6 দিন। আপনারা জানেন যে আমরা 3 দিন বা 4 দিনে একটা সাইকেল করি এবং 3 দিন বা 4 দিন পর পর একটা করে ভিডিও বানাই। তো আমাদের আজকে এভাবে 6 নাম্বার ভিডিও। অনেকেই হয়তো রোজার জন্য ট্রেনিং করা ছেড়ে দিছেন বা রোজার জন্য ট্রেনিং করতেছেন না। আজকে এটা বলে দেব যে আসলে রোজার ভিতরে আমরা কেমনে করে আমাদের ট্রেনিং করতে পারি এবং আমাদের ওই চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য আমাদের ইন্সপিরেশন কেমনে ধরে রাখতে পারি। তার জন্য আমি আজকে যেই সময় ভিডিও করতেছি এই সময় আসলে আমার ট্রেনিং টাইম না, তার জন্য আমি আজকে একটা গল্প বলবো, যেই গল্প দিয়া আমরা আমাদের যেই ইন্সপিরেশন আছে এটা যেন ছুটে না যায়, এটা আমরা ধরে রাখার চেষ্টা করব। আজকে যে মানুষটির আমি গল্পটা বলবো সেই মানুষটি আমার খুব পছন্দের একজন মানুষ। সে তার লাইফে অনেক বড় বড় রোগে ভুগতেছিল, তার মাঝে আস্থামা এবং অনেক ধরনের অ্যালার্জি এবং শারীরিক ধরতে পারেন বেশি মোটা হয়ে যাওয়া এবং তার লাইফে অনেক প্রবলেম, ডিপ্রেশন, তারপর মেন্টালি সিক, তারপর আরও অনেক ধরনের রোগ যেগুলো মানুষের লাইফে সবসময় থাকে। তো এইসব রোগে সে ভুগতেছিল। তার বডি ওজন ছিল 135 কেজি। সে যখন স্কুল বা কলেজে যাইতো তাকে দেখে সবাই হাসাহাসি করত এবং তার বাসায় তার একজন খারুস টাইপের বাপ ছিল যে তাকে সবসময় বিভিন্নভাবে অ্যাবিউজ করত। সে তার বাবার সাথেই বড় হয়েছে এবং সে যখন অনেক ছোট ছিল তখনই তার বাবা মা সেপারেট হয়ে যায়। 24 বছর বয়সে সে এক বাচ্চাদের একটা ট্রেনিং একাডেমিতে একটা চাকরি নেয়। চাকরি নিয়ে সেই চাকরির বেতন দিয়ে সে তার জীবিকা চালাতে থাকে। একদিন সে বাসায় বসে বসে টিভি দেখতেছিল এবং সে টিভিতে ইউএস নেভি সিলের একটা ডকুমেন্টারি দেখতে থাকে। নেভি সিল হচ্ছে ইউএস আর্মির সেই সব ফোর্স বা সৈন্য যারা ল্যান্ড, আকাশ এবং পানিতে সবচেয়ে বেশি কঠিন ট্রেনিং করে এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অপারেশন তারা কমপ্লিট করে। এই নেভি সিল এতটাই হার্ড ট্রেনিং করে যে তারা যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো অবস্থানে, যে কোনো সময়, যেভাবে হোক তারা তাদের নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারে। এই ডকুমেন্টারি তার জীবনে ট্রিগার পয়েন্ট বা চেঞ্জের চাবি ছিল। সে তখন চিন্তা করলো, এই ট্রেনিং, এই ডিসিপ্লিন, এই জীবনই আমার চাই। নিজেকে বলতে থাকলো, এই একটি মাত্র রাস্তা যেটা আমার কষ্টের জীবন থেকে মুক্তি দিবে। সে তখন প্রতিজ্ঞা করে বসে যে আমি যেভাবেই হোক নেভি সিলে যোগদান করব। এটা শোনার পর তার আশেপাশে যারা ছিল সবাই হাসাহাসি শুরু করে দেয়, কিন্তু সে নিজেকে বদলাতে শুরু করে দেয়। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে 3 মাসের মধ্যে সে 50 কেজি ওজন কমিয়ে ফেলে। তারপর সে নেভি সিলের সবচেয়ে কঠিন যে ট্রেনিং হেল উইক, এটা এত কঠিন হয় যে 75% লোক প্রথমার্ধেই বাদ পড়ে যায়। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ট্রেনিং সে একবার নয়, পুরোপুরি তিনবার কমপ্লিট করে। তারপর সে দুনিয়ার অনেক বড় বড় কঠিন কঠিন চ্যালেঞ্জকে মোকাবেলা করে। ব্যাড ওয়াটার রান 135, এটা 270 কিলোমিটার রান, যা আমি 55 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বালুর উপরে রান করতে হয়। যে ব্যক্তি জীবনকে অভিশাপ মনে করত, সে আজকের দিনে 60+, 60+ ultramarathon complete করেছে। আলট্রা ডিস্টেন্স সাইক্লিং এবং 4000+ পুল আপ করে বিশ্ব রেকর্ড করেছে। এজন্যই ডেভিড গগেনকে টাফেস্ট ম্যান অ্যালাইভ বলা হয়। জি, তার নাম হচ্ছে ডেভিড গগেন। এই জার্নি খালি ফিজিক্যাল স্ট্রেংথের নয়, এটা একজন মানুষের মেন্টাল টাফনেস এবং ডিসিপ্লিনের গল্প। কিছু প্রশ্ন: কিভাবে সে তার নিজের পাওয়ারকে কাজে লাগালো? 2, কিভাবে সে এই লেভেলের ফোকাস তৈরি করলো? 3, কিভাবে সে প্রতিবার হার মানা থেকে বিরত থাকতো? 4, সে নিজের সাথে কি কথা বলতো এবং নিজেকে কি বলে সান্ত্বনা দিত? 5, লোকে যে হাসাহাসি করে এবং টিটকারি মারে, এটা থেকে সে কিভাবে নিজেকে বাঁচিয়ে রাখ? 6, কি স্ট্র্যাটেজি ছিল যা ডেভিড ইউজ করত? এগুলো জানার জন্য তখন আমি ডেভিডকে নিয়ে ঘাটাঘাটি করলাম এবং বিভিন্ন বই পড়তে শুরু করলাম। তখন আমার কাছে গুরুত্বপূর্ণ 6টি পয়েন্ট ধরা পড়লো। এই 6টি থেকে কেউ যদি একটি, দুইটি বা তিনটি পয়েন্ট কাজে লাগায়, তার জীবন বদলে যাবে। যেরকম নেভি সিলের ডকুমেন্টারি তার জীবনের ট্রিগার পয়েন্ট ছিল। আজকের পর থেকে এই ভিডিও আপনার জীবনের ট্রিগার পয়েন্ট হতেও পারে। ডেভিডের 6 স্ট্র্যাটেজি জানার আগে আমরা জেনে নেই মোটিভেশন এবং ডিসিপ্লিন কি। ডিসিপ্লিন আর মোটিভেশনের মাঝে ডিফারেন্স কি। আমার কাছে একটা জিনিস ক্লিয়ার, ডিসিপ্লিন কোনো প্রাকৃতিক বা ট্রেডিশনাল জ্ঞান না, এটা হচ্ছে একটি অভ্যাস যা আপনিও করতে পারেন এবং যে কেউ করতে পারে। এক্সাম্পল, আপনার সামনে একটি ওয়াল, আপনি প্রতিদিন ধাক্কা দিতেছেন কিন্তু ভাঙতেছে না। প্রতিদিন ধাক্কা দেওয়ার ফলে একদিন দেখবেন এক ধাক্কায় ভেঙে গেছে, যা আপনি চিন্তাও করেন নাই ওই দিন ওইটা ভাঙবে। তখন অনেক মানুষ বলবে, আরে এটা তো এক ধাক্কায় ভেঙে গেল। কিন্তু আপনি জানেন এটার পিছনে আসলে আপনাকে কতদিন কষ্ট করা লাগছে। আমাদের চারদিকে ডিস্ট্রাকশনে ভরা, social media, Facebook, TikTok, YouTube, Netflix, আরও কত ডিস্ট্রাকশন। আর এইসব জিনিস আমাদেরকে দুর্বল করে দিচ্ছে। যদি আমরা আমাদের লাইফে ডিসিপ্লিন না নিয়ে আসি, তাহলে ডিস্ট্রাকশন আমাদের লাইফে একটি ওয়ালের মতো আমাদের জীবনকে স্টপ করে দেবে। যদি আপনি সেলফ ডিসিপ্লিন বুঝে যান, তাহলে এই ডিস্ট্রাকশন নামের ওয়াল আপনার জীবন থেকে ভেঙে যাবে। এখন বলি মোটিভেশন এবং ডিসিপ্লিনে পার্থক্য কি। ধরেন মোটিভেশন হলো কারেন্টের মতো। যদি আপনার রুমে কারেন্ট থাকে, ফ্যান, লাইট, এসি, ফ্রিজ সব চলবে। কিন্তু যদি কারেন্ট চলে যায় সব কিছু সাথে সাথে একসাথে বন্ধ হয়ে যাবে। মোটিভেশন হলো আনপ্রেডিক্টেবল সোর্স। যদি আপনার ভিতরে আসে তাহলে সব চালু হবে এবং যদি চলে যায় আপনার সব কিছু একসাথে বন্ধ হয়ে যাবে। মোটিভেশন আছে তো আপনি সকালে উঠে যাবেন, নাই তো উঠবেন না। মোটিভেশন আছে তো আপনি 4-5 দিন ব্যায়াম করবেন, মোটিভেশন নাই তো বন্ধ করে দেবেন। কিন্তু ডিসিপ্লিন হলো আইপিএস এর মতো। মোটিভেশন চলে গেছে প্রবলেম নাই, ডিসিপ্লিন সব কিছু চালু রাখবে। এই ধরেন কোনো মোডের উপর ডিসিপ্লিন থাকে না, কোনো অবস্থার উপর ডিসিপ্লিন থাকে না, ডিসিপ্লিন টোটালি ইন্ডিপেন্ডেন্ট। যদি একবার আপনি ডিসিপ্লিন বুঝে যান বা আপনার লাইফে ডিসিপ্লিন নিয়ে আসেন, সকালে উঠা লাগবে তো উঠে যাবেন, আপনার ব্যায়াম করা লাগবে তো ব্যায়াম করবেন, পড়ালেখা করা লাগবে তো করবেন, কোনো কিছুর জন্য অপেক্ষা করবেন না। মোটিভেশন আপনাকে খুব ছোট সময়ের জন্য লাভ দেবে, আর ডিসিপ্লিন আপনাকে সারা জীবনের জন্য লাভ দেবে এবং আপনার সঙ্গী হবে। মোটিভেশন আপনাকে কোনো কাজ শুরু করে দেবে, আর ডিসিপ্লিন আপনার পার্ট হয়ে আপনার পার্টনার হয়ে যাবে। চলেন আমরা এখন ডেভিড গগিনের 6টি স্ট্র্যাটেজির একটি বুঝি। 1 নাম্বার হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি মিরর। ডেভিড এর মতে বেশিরভাগ মানুষ নিজের আসল সমস্যার সামনাসামনি হতে ভয় পায়। এটা একদম সত্য কথা। মানুষ বিভিন্ন অজুহাত দেখায়, দুনিয়াকে দোষারোপ করে, অন্যকে দোষারোপ করে, সৃষ্টিকর্তাকে দোষারোপ করে, তার নিজের অবস্থানকে দোষারোপ করে। এইভাবে দোষারোপ করতে করতে সে নিজের দোষকেই নিচে ফেলে দেয়। ডেভিড আয়নার সামনে দাঁড়িয়ে তার নিজের জন্য সে তাকেই দায়ী করত। তার যে মোটা, তার যে হেভি ওয়েট, এটার জন্য সে তার নিজেকেই দায়ী করত এবং সে বলতো তার যত সমস্যা তার জন্য সে নিজেই দায়ী, এটার জন্য অন্য কেউ দায়ী না। সে নিজে অলস, সে নিজে তার কাজ ঠিকমতো করতে পারে না, এই জন্য সে নিজেকেই নিজে দোষারোপ করতে শুরু করলো। এটাকেই বলে অ্যাকাউন্টেবিলিটি মিরর। অ্যাকাউন্টেবিলিটি থেকে আসে রেসপন্সিবিলিটি, আর রেসপন্সিবিলিটি থেকে আসে পসিবিলিটি। ভিডিওটি আসলে অনেক লম্বা হয়ে যাবে, বাকিগুলো ইনশাল্লাহ আগামী ভিডিওগুলোতে বলবো। আজকে এখন আমরা ট্রেনিংয়ের কথা বলি। আচ্ছা, রমজান মাসের যে শিডিউল, আমরা রমজান মাসে একটি ট্রেনিংয়ে সীমাবদ্ধ থাকব। যেমন ধরেন যে আমরা গত ভিডিওতে বলছিলাম 9 মিনিট করে দৌড়, 50 স্কোয়াট, 100 জাম্পিং জ্যাক এবং 9টি করে পুশ আপ। আজকে আমরা এটাকে এইভাবেই করব যে স্কোয়াট হলো 100, জাম্পিং জ্যাক হলো 100, 10 মিনিট করে 3 টাইম দৌড় আর 10টি করে পুশ আপ। তাহলে 30 মিনিট দৌড় হবে, 30টা করে পুশ আপ হবে। পুশ আপ আপনি 2 টাইম করতে পারেন, যদি চান যে আপনার মাসেল তাড়াতাড়ি বিল্ড আপ হোক তাহলে 2 টাইম করে করবেন। আর জাম্পিং জ্যাক এবং স্কোয়াট এটা সেমই থাকবে এবং ভালো করে ওয়ার্ম আপ করে নেবেন। না বুঝলে আগের ভিডিওগুলো আবার দেখবেন, দেখার পর বুঝে নেবেন। আর যেটা হচ্ছে আমরা রোজার মাসে এই ট্রেনিংই করব। আজকে এই ট্রেনিংটা আমি করে দেখালাম না, কারণ এখন আমার ট্রেনিং টাইম না। আমি আসলে যেই সময় ট্রেনিং করি সেটি হচ্ছে যে সেহরির আগে আমি ট্রেনিং শুরু করি এবং ট্রেনিং করার পর আমি সেহরি খাই, তারপর সেহরি খাওয়ার পর ঘুমাই। তো সবাই ট্রাই করবেন সেহরির আগে যেন ট্রেনিংটা করতে পারেন। আর যদি সেহরির আগে সময় না হয় তাহলে ইফতারের আগে করবেন। ইফতারের 1 ঘন্টা বা 1.5 ঘন্টা আগে শুরু করবেন, শুরু করে ট্রেনিং করে ইফতার খাবেন। এটা হলো সবচেয়ে বেস্ট টাইম। তো সবাই আমরা এটা করার চেষ্টা করব এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আমার জন্য দোয়া চেয়ে আজকের জন্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।